না শুনুন, আমরা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে কথা বললাম এবং ইসলামিক ব্যাংক কিন্তু একটা মাল্টিল্যাটারাল বহুজাতিক সংস্থা এবং পৃথিবীর বেশ অন্য অন্য দেশে আছে, ওরা প্রোভাইড রিসোর্স, ওরা আমাদেরকে বিভিন্ন সহায়তা অলরেডি দিচ্ছে। একটা হলো আমাদের স্বাস্থ্য খাতে আছে মোবাইল আপনার স্বাস্থ্য ইসের জন্য স্কুল, তারপর সাইক্লোন শেল্টার, আর এগুলি নিয়ে করছে। এবং আমরা রিসেন্টলি এখন আমরা রিকোয়েস্ট করেছি এই যে বন্যা, যে রুরাল রোডসগুলো নষ্ট হলো, এই যে রিসেন্ট ফ্লাড, এবং ওরা অলরেডি সিলেটে অলরেডি সার্ভে করেছে, সিলেটে অলরেডি বন্যা হয়েছে, এর আগে কিছু কনস্ট্রাকশন হয়েছে, এগুলো আবার নষ্ট হয়ে গেছে, অতএব এইগুলো ওরা সহায়তা দেবে। মোদ্দা কথা যে আমাদের রুরাল রোড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য ওরা সহায়তা দেবে। ওটা আমি অঙ্ক বলবো না।
জ্বালানি তেলের ক্ষেত্রে তো তারা বড় সাপোর্ট দিয়ে আসছে সবসময়।
জ্বালানি তেল এইটা হলো স্বাস্থ্য, রুরাল রোড, তারপর আমাদের অলরেডি ব্রিজ একটা কনস্ট্রাকশন হচ্ছে, তাই না? আমাদের কয়েকটা ব্রিজ সেগুলো হচ্ছে। মোট কথা ইনফ্রাস্ট্রাকচার, ভৌত অবকাঠামোর মধ্যে যথেষ্ট। আর সফট সেক্টর বললাম স্বাস্থ্য। আর জ্বালানি ক্ষেত্রে ক্ষেত্রে আমরা বলছি জ্বালানি ক্ষেত্রে ওরা এক্সপ্লোর করবে, কারণ ওরা ওদের একটি ছিল অন্য ডোনারদের সাথে কথা বলে ওরা এসে করে আর কি। কারণ ওরা লিমিট আমরা বলেছি, এখন আরও এডিশনাল ফান্ড আমাদের দরকার।
লিমিটটা বাড়ানোর ক্ষেত্রে কি স্যার কোনো রিকোয়েস্ট করেছেন?
লিমিট একটা কিছু বলেছে ওরা এসে করবে, তো এটা আমরা এটা ফাইনাল না হবে তো এগুলো বলা যাবে না। একটা বোর্ড মিটিং আছে ডিসেম্বরে, ওরা মোট কথা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক রিসেন্ট মানে আমাদের সহায়তা করবে। আর ওদের প্রমাণটা হলো আমাদের সাথে সহযোগিতা, বিরাট একটা বিল্ডিং হচ্ছে ওদের, আপনারা জানেন তাই না, টুইন টাওয়ারের মতো একটা হচ্ছে। অতএব ওরা আরও অধিকতর সহায়তার জন্য এখানে, এবং ওরা এটা এখানে আমাদের অনেকটা মোটামুটি লং টার্ম ইসের সাথে আমাদের হেল্প করবে। এখন আমরা বলি নাই কী কী প্রকল্প হবে আমাদের, অতএব সেগুলোর ব্যাপারে আমরা যখন ওদেরকে বলবো এগুলোর ব্যাপারে ওরা সহায়তা দেবে।
স্যার, যে কান্ট্রি পার্টনারশিপ স্ট্র্যাটেজি আছে তিন বছর মেয়াদি, ওইটার ব্যাপারে স্যার কোনো ইয়ে হয়েছে?
হ্যাঁ, ওটা ওইটার ব্যাপারে ডিটেল, ওটা তো ওইটার ওদের কান্ট্রি স্ট্র্যাটেজি পার্টনারশিপ ব্যাপারে বেশিরভাগ প্রজেক্ট আমরা মনে করে ফেল, তবু আমরা অ্যাসেস করে বলবো, তো ওরা বলছে ওগুলো দেখে ওরা আমাদের সহায়তা দেবে।